হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি সবজি রান্না করব আজকে। এখানে শিম, ফুলকপি নিয়েছি, তারপর আমি এখানে এই যে আলু কেটে নিয়েছি এরকম গোল গোল করে, নতুন আলু এটা। এখানে দুটা গাজর নিয়েছি ছোট, কেটে নিয়েছি এভাবে। তো এগুলো আমি আজকে সবজি বানাবো। এই শীতের সবজিগুলো খেতে না দারুণ লাগে, মনে হয় যে সবজি বানাই আর সবাই মিলে সে সবজির আনন্দটা উপভোগ করি। সবজি খাওয়ার একটা আলাদাই মজা আছে। হ্যাঁ, তো আমরা রান্নায় চলে যাচ্ছি। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন তেল দিয়ে দিচ্ছি, আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তা আমি হালকা করে ভেজে নেব। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুন আর পেঁয়াজটাকে আমি একসাথে ভেজে নেব। আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ জিরার গুঁড়া। তো এইসব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন শিমগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু আর গাজর। এখন কতগুলো সবজি হয়েছে, আপনারা হয়তো ভয় পেয়ে যাবেন যে এত সবজি, কিন্তু এগুলো আসলে কমে যাবে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা তুলে সবজিগুলোকে এখন ভালোভাবে নেড়ে দিব। কিন্তু লবণ দিইনি, আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 8-10টা কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি, তো আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখেন কতগুলো সবজি কতটুকু হয়ে গেছে। সবজি কিন্তু আমাদের বাসার সবারই খুব পছন্দ, তাই আমি একটু বেশি করে রান্না করতেছি। আর সবজি খেতে কার না ভালো লাগে বলুন তো। তো আমি আর এটাকে ঢাকনা দিয়ে রান্না করছি না। আমার কিন্তু সবজির পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, কোনো পানি নেই আর। কিন্তু এভাবেই আমি এটাকে নাড়াচাড়া করে একেবারে সুন্দরভাবে এটাকে ভাজি করে নেব একটু। আর আমরা যদি এরকম ননস্টিকের প্যানে রান্না করে থাকি, তাহলে কিন্তু আমাদের তলানির মধ্যে লেগে ধরবে না, আর তেলও কম লাগে ভাজি করতে। ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার কিন্তু ভাজিটা করা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর আপনারা লবণটা চেক করে নেবেন।
এরকম ভাজি করলে যে কী খেতে ভালো লাগে। সবজি ছাড়া তো আমাদের চলেই না, বলেন? প্রতিনিয়তই আমাদের সবজিটাকে খেতে হচ্ছে। তো এরকমভাবে যদি আমরা কয়েকটা পদ মিলে যদি একটা সবজি বা ভাজি বানাই, তাহলে কিন্তু খেতে মন্দ হয় না, ভালোই লাগে। তো আমার কিন্তু ভাজিটা করা হয়ে গেছে, আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমি ভাজিটা একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখেন তো কত লোভনীয় হয়েছে এটা। এটা খেতেও কিন্তু অনেক স্বাদের। সিম, গাজর, আলু, ফুলকপি দিয়ে একটা সবজি বানিয়েছি। এরকম সবজি ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। আমরা সবাই সবজি খেতে অনেক পছন্দ করি, বাচ্চারাও আমার অনেক পছন্দ করে, তাই আমি একটু সবজি বেশি করে বানাই এবং খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকের এই ভাজিটা যদি ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।